আসসালামু আলাইকুম। আমি Mohammad Maruf Iqbal, optometrist and integrated medicine practitioner. আজকে আপনার সামনে যে ভিডিও বানাইতেছি সেটা হচ্ছে কম্পিউটার ভিশন নিয়ে। কম্পিউটার ভিশনে আমাদের সমস্যা হয় আর এর সমাধান, এগুলো নিয়ে মূলত আলোচনা করবো আজকে। প্রথমে যে সমস্যাটা হয়, একদম প্রথম যে সমস্যাটা হয়, যখন কম্পিউটার আমরা দীর্ঘদিন তাকাই বা দীর্ঘক্ষণ তাকিয়ে থাকি, তখন কি হয় আমাদের, যে আমরা স্বাভাবিক চোখের যেটা পলক ফেলি বা আইলিড যেটা বন্ধ করি, এটা কিন্তু অনেকখানি কমে যায়। পার মিনিটে আমরা কিন্তু দশ থেকে বারো বার পলক ফেলি নর্মালি। যখনই কেউ কম্পিউটারে তাকায় বা মোবাইলে তাকায় বা টেলি স্ক্রিন তাকায়, তখন তার পলকটা খুব কমে যায়। কারণ মোবাইল এবং কম্পিউটার খুব মনোযোগ দিয়ে দেখার কারণে এই পলকটার সংখ্যাটা অনেক কমে যায়, যার ফলে কী হয়, তার একটা ড্রাইনেস শুরু হয়ে যায়। কারণ কি, পলকের মাধ্যমে কিন্তু আমাদের চোখে পানি আসে, ওই পানিটা কমার কারণে কী হয়, ড্রাই হয়ে যায় চোখ। চোখ ড্রাই হলে কী হয়, আমাদের চোখ জ্বালা পোড়া করে, চোখ লাল হতে পারে, এই বিভিন্ন রকম সমস্যা হয়। এই জন্য আমাদের কী করতে হবে, সমাধান হচ্ছে আমাদের আর্টিফিশিয়াল টিয়ার পাওয়া যায়, ওটা ইউজ করতে পারি আমরা। আরেকটা করতে পারি কি, কম্পিউটার স্ক্রিনে যখন আমরা কাজ করব বা মোবাইল দেখবো, অন্ততপক্ষে বিশ মিনিট পর পর আমাদের অন্যদিকে তাকাতে হবে বা একটু ঘুরে আসতে হবে অন্যদিকে, এইটা করতে হবে। আর এক ঘন্টা পর পর অবশ্যই যারা কম দীর্ঘক্ষণ কম্পিউটার কাজ করেন, এক ঘন্টা পর অবশ্যই তাকে একটু দু মিনিট এক পাঁচ মিনিটের জন্য একটু অন্যদিকে ঘুরে আসতে হবে, তাহলে আমাদের চোখটা স্বাভাবিক হয়ে যাবে। দুই নম্বর সমস্যা হচ্ছে, যখন আমরা দীর্ঘক্ষণ তাকিয়ে থাকি, দীর্ঘদিন তাকিয়ে থাকি, তখন কি হয় আমাদের, দীর্ঘদিন যখন কাছে তাকিয়ে থাকি বা খুব মনোযোগ দিয়ে কাছের কোনো বস্তু দেখি, বিশেষ করে বাচ্চারা, তখন কি কি হয়, আমরা অ্যাকোমোডেশন গ্রো করে, অ্যাকোমোডেশন হয়ে থাকে চোখটা। অ্যাকোমোডেশন বলতে আসলে আমরা কি বুঝি, যখন আমরা দূরের কোনো বস্তু দেখি, হঠাৎ করে যখন কাছের বস্তু দেখতে চাই, তখন চোখ তার কনভার্জিং পাওয়ার বা প্লাস পাওয়ার বাড়িয়ে আমরা কাছে ক্লিয়ার দেখি। এই প্রক্রিয়াটি মূলত আমাদের বলা হয় অ্যাকোমোডেশন। চোখ দীর্ঘক্ষণ অ্যাকোমোডেশন হওয়ার কারণে যখন সে দূরে তাকায় হঠাৎ করে, তখন সে ঝাপসা দেখে। এরকম দীর্ঘদিন চলার কারণে দেখবে তার দূরে একটা ঝাপসা ভাব চলে আসছে, মানে দৃষ্টিতে তার রিফ্লেক্টিভ ইরো চলে আসে, মানে দৃষ্টির তারতম্য, সে সিক্স সিক্স আসে না তার। এরা দীর্ঘ সময় চলার কারণে হয়। অবশ্যই যখন বাচ্চারা মোবাইল দেখবে বা যারা আমরা মোবাইল দেখবো, দীর্ঘক্ষণ এক নাগাড়ে তাকাবো না, হুম অবশ্যই বিশ মিনিট পর পর অন্যদিকে তাকিয়ে তারপর দেখবো। এটা গেছে দুই নম্বর সমস্যা। তিন নম্বর হচ্ছে, আমরা বর্তমান যুগে মিডিয়ার যুগ, এখন আমাদের ইলেকট্রনিক মিডিয়ার অভাব নাই। হুম এই যে ইলেকট্রনিক মিডিয়ার স্ক্রিন থেকে আমাদের ব্লু রে নির্গত হয়, এটা আমাদের চোখের রেটিনা কর্নিয়াকে ক্ষতিগ্রস্ত করে, যার ফলে কি হয়, আমাদের দ্রুত দৃষ্টিশক্তি অবনতি ঘটে। এই দৃষ্টিশক্তি অবনতি হয়, এই জন্য আমরা কী করব যে ব্লু রে ফিল্টারিং একটা গ্লাস আছে, ওই গ্লাসের চশমা ব্যবহার করতে হবে। ওইটা যদি ব্যবহার করি তাহলে আমাদের এই ব্লু ফিল্টার আর ঢুকবে না ভিতরে। ওটার নাম হচ্ছে ব্লু কাট লেন্স বলে আমরা যেটা বলি। ব্লু ফিল্টারিং গ্লাসটি ইউজ করার কারণে তখন আমাদের ব্লু এই যে নীল আলো ঢুকবে না আর, হুম তাহলে আমাদের সমস্যাটা হচ্ছে না আর। চার নাম্বার সমস্যা হচ্ছে কি, যারা দীর্ঘক্ষণ কম্পিউটার কাজ করেন, একটু বয়স্ক প্লাস থার্টি প্লাস, দেখা যায় তার কাছের ভিশন চলে আসে, আবার ডিস্টেন্সের ভিশন থাকতে পারে। দেখা যাবে তার এই কম্পিউটার স্ক্রিন সে আর ক্লিয়ার দেখতেছে না। এই যে সমস্যাটা হয়, ঝাপসা লাগে, এটা এটাকে বলে ইন্টারমিডিয়েট ভিশন। যে পাওয়ারটা আমরা ইউজ করি ডিস্টেন্সে নিয়ারে, তা এটা যদি আমরা প্রোগ্রেসিভ লেন্স ইউজ করি বা মাল্টিফোকাল বলি বা ভেরিলাক্স যেটাই বলেন, এই ধরনের লেন্সগুলো ইউজ করার কারণে তার ইন্টারমিডিয়েট একটা ভিশন চলে আসে। হ্যাঁ, তখন কিন্তু সে যখন সেম পাওয়ারই থাকবে, আগে যে চশমা সে ইউজ করছিল এখন সেম পাওয়ারই থাকবে, শুধু লেন্সটা হবে প্রোগ্রেসিভ লেন্স বা মাল্টিফোকাল লেন্স। তাহলে কী হবে, তার ডিস্টেন্সের পাওয়ার থাকবে, ইন্টারমিডিয়েট পাওয়ার থাকবে এবং নিয়ার একটা পাওয়ার থাকবে। তখন কিন্তু আর তার স্ক্রিন দেখতে কষ্ট হবে না। মোটামুটি আজকে এই যে আলোচনা করলাম কম্পিউটার ব্যবহারের কারণে যে সমস্যাগুলো হয়, হ্যাঁ, এই সমস্যাগুলোর সমাধান মোটামুটি এগুলোই। হ্যাঁ, আপনারা যখন ব্যবহার করবেন অবশ্যই এগুলো দিয়ে খেয়াল রাখবেন যে দীর্ঘদিন আমরা এক থেকে তাকিয়ে থাকবো না, বা প্রতি এক ঘন্টা পর পর আমরা একটু ডেস্ক থেকে উঠে ঘুরে আসবো, যারা কম্পিউটার ইউজ করি কাজ করি, এই এগুলো মেনটেন করতে পারলে আমার চোখ কিন্তু সুরক্ষা থাকে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে আজকে যারা আলোচনা শুনছেন। আপনারা যদি নতুন নতুন টপিক বা হেলথ টিপস নিয়ে আলোচনা করছেন আমাদের সম্পর্কে লিখতে পারেন, মেসেজ লিখতে পারেন, তাহলে আমি অবশ্যই নতুন নতুন ভিডিও বানাতে অভ্যস্ত হব বা উৎসাহ বোধ করবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।